এই যে ইন্ডিয়া একবারে কাছে, এই যে দেখেন ইন্ডিয়ার গরু, এই যে খাওয়া দাওয়া করতেছে ঘাস। এই যে একবারে কাছে ইন্ডিয়া, এই যে কি সুন্দর, এই যে উঠতাছে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া কাছে একবারে। এই যে ইন্ডিয়ার রাস্তা, এই যে রাস্তাটা দেখেন। এই যে এখন আমার লোক একটা ইন্ডিয়া আছে। এই যে রাস্তা ইন্ডিয়ার, এই যে রাস্তা, এই যে ইন্ডিয়ার গরু এটি, এই যে ইন্ডিয়া রাস্তা এটা, এই যে রাস্তাটা দেখেন, জঙ্গলের ভিতরে দেয় যে রাস্তা, এই যে পাহাড়, এই যে অনেক বড় টিলা, এই যে টিলা, এই যে রাস্তা, এই যে ইন্ডিয়ান গরু, এই যে গরু ইন্ডিয়ান, এই যে খাইতাছে গরু ইন্ডিয়ার, এই যে পাহাড়ি পাহাড়, এই যে দেখেন ইন্ডিয়ান বাতি, এই যে বাতিটা ইন্ডিয়ার, অনেক সুন্দর জায়গা। বাংলাদেশ থেকে আমি এখন ইন্ডিয়ায় আছি, এই যে ইন্ডিয়ায় আছি এখন, এই যে দেখেন।